রবিবার বন্ধ হাওড়া এসপ্ল্যানেড মেট্রো। 22শে মার্চ থেকে বন্ধ থাকবে হাওড়া এসপ্ল্যানেড মেট্রো। এবার রবিবার বন্ধ হাওড়া এসপ্ল্যানেড মেট্রো, 22শে মার্চ থেকে বন্ধ থাকবে মেট্রো। ট্রেন কন্ট্রোল সিস্টেমের টেস্টিং এর জন্য বন্ধ থাকবে মেট্রো। ট্রেন কন্ট্রোল সিস্টেমের টেস্টিং এর জন্যই বন্ধ থাকবে হাওড়া এসপ্ল্যানেড মেট্রো, এমনটাই জানা যাচ্ছে। এবার রবিবার বন্ধ থাকবে হাওড়া এসপ্ল্যানেড মেট্রো, 22শে মার্চ থেকে বন্ধ থাকবে মেট্রো। ট্রেন কন্ট্রোল সিস্টেমের টেস্টিং এর জন্য বন্ধ থাকবে হাওড়া এসপ্ল্যানেড মেট্রো। 22শে মার্চ থেকে বন্ধ থাকবে Howrah Esplanade metro. Train control সিস্টেমের টেস্টিং এর জন্য বন্ধ থাকবে এই মেট্রো। এবার রবিবার বন্ধ হাওড়া এসপ্ল্যানেড মেট্রো, 22শে মার্চ থেকে বন্ধ থাকবে মেট্রো। আমাদের সাথে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, 22শে মার্চ থেকে বন্ধ থাকবে হাওড়া এসপ্ল্যানেড মেট্রো, ঠিক কতদিন বন্ধ থাকবে বা আর কি জানতে পারছো?
দেখো, একেবারে অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে এমনটা কিন্তু মেট্রো রেল কর্তৃপক্ষের তরফ থেকে ইতিমধ্যে বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে। এবং যেটা জানানো হয়েছে, কমিউনিকেশন ভিত্তিক ট্রেন কন্ট্রোল সিস্টেমের টেস্টিং এর কিন্তু কাজ চলবে, কারণ খুব শীঘ্রই আমরা জানি হাওড়া ময়দান থেকে সেক্টর 5 এর সংযোগ করা হবে, অর্থাৎ মাঝখানের যে রাস্তা ধর্মতলা থেকে শিয়ালদা পর্যন্ত তার টানেলের কাজও কিন্তু ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে, তবে সিগন্যালিং ব্যবস্থার কাজ কিন্তু চলছে এবং সেই কাজ করার জন্যই কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যেটা মেট্রো রেল কর্তৃপক্ষ জানিয়েছেন যে 22শে মার্চ থেকে অনির্দিষ্টকালের জন্য রবিবার কিন্তু হাওড়া ময়দান থেকে ধর্মতলা পর্যন্ত যে মেট্রো পরিষেবা, সেই মেট্রো পরিষেবা কিন্তু আপাতত বন্ধ থাকছে।
ধন্যবাদ প্রীতি।